মালদহের বামনগোলা ব্লকের জগদল্লা গ্রাম পঞ্চায়েতের গুয়াবাড়ি এলাকার বেহাল রাস্তার দাবি তুলে সরব গ্রামবাসীরা। গ্রামে ঢোকার দুই দিকের মেন রাস্তা খারাপ। এলাকার জনপ্রতিনিধিদের বারবার জানিয়েও হয়নি কোনো ব্যবস্থা, যার ফলে রবিবার সকালে রাস্তায় নেমে গ্রামবাসীরা ক্ষোভ উগরে দিয়েছেন। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করে বলেন, গ্রামে ঢোকা মাত্র দুই দিকে দুটো রাস্তা রয়েছে, দুটো দিকেই রাস্তা বেহাল অবস্থা। রোগী থেকে শুরু করে স্কুল পড়ুয়াদের যেতে হলে এই রাস্তা দিয়েই নিয়ে যেতে হয়। গ্রামে ঢোকে না কোনো গাড়ি। দিদিকে বলতেও ফোন করেও হয়নি কাজ। স্থানীয় থেকে নেতা নেত্রী থেকে শুরু করে প্রশাসন আধিকারিকদের জানিয়েও এই রাস্তার কাজ হয়নি বলেই অভিযোগ, যার ফলে ক্ষোভ উগরে দেন গ্রামের মহিলারা। এ বিষয়ে গ্রামবাসীরা জানান, বিভিন্ন দফতরে জানানো হয়েছে, দিদিকে বলতেও ফোন করা হয়েছে, কোনো কাজ হয়নি। তাই আজ আমরা রাস্তার দাবি তুলে ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছি। এ বিষয়ে বিজেপি মালদা জেলা সহসভাপতি বিনা সরকার কীর্তনিয়া অভিযোগ করে বলেন, এত পথশ্রী থেকে শুরু করে এত সমাধান কোথায় হচ্ছে, রাস্তা কোথায়? এই তৃণমূল সরকার ভাওতাবাজির সরকার, শুধু প্রতিশ্রুতি দেয়, কাজ হয় না। এ বিষয়ে তৃণমূলের ব্লক সভাপতি তথা জেলা পরিষদের সদস্য অশোক সরকার বলেন, রাস্তা খুব শীঘ্রই কাজ শুরু হবে। বর্ষার জন্যেই রাস্তায় কাজগুলো বন্ধ রয়েছে। বিজেপি শুধু ডায়লগ দিতে পারে, কাজ করে দেখাক। এলাকায় বিজেপির বিধায়ক রয়েছে, তার দেখা নেই। রাস্তা কোথায় করেছে এলাকার জনপ্রতিনিধি হিসেবে? এই নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে বামনগোলা এলাকা জুড়ে।
রাস্তায় তো ভেঙে যাচ্ছে, বাড়ি থেকে বেরোতে পারি না, জল বৃষ্টি হচ্ছে তখন স্কুল যেতে পারে না ছেলে মেয়েগুলো, গাড়ির ডেলিভারি হচ্ছে তখনকার হসপিটালে নিয়ে যেতে পারি না।
কেন, কি সমস্যা হচ্ছে?
রাস্তার জন্য, রাস্তা ভেঙে যাচ্ছে,
রাস্তা ভেঙে পড়ে গেছে, কাদা।
হুম।
কাদা ভেঙে যাচ্ছে, হাঁটতে পারি না, যেতে পারি না, গাড়ি ঘোড়া ঢুকছে না।
আমাদের মেন রাস্তা একটাই,
বাপের বাড়ি পাঠাতে হয় বউ বেটিগুলোকে, বউগুলোকে ডেলিভারি।
কেন, ক- ক- কতটা রাস্তা খারাপ?
কত রাস্তা খারাপ, তিন চার জায়গাতে রাস্তা খারাপ, এক কিলোমিটার রাস্তা খারাপ আছে।
পাঁচ কিলোমিটার
কোনো গাড়ি আসতে চাইছে না?
না, কোনো গাড়ি আসতে চাইছে না।
কি চাইছেন এখন আপনারা?
আমরা রাস্তা চাই।
এলাকার প্রতিনিধিদেরকে জানিয়েছেন, জনপ্রতিনিধিদেরকে?
হ্যাঁ, জানাচ্ছি।
কি বলছেন তারা?
কি বলছে, দিব দিব করে বলছে, দেয় না। তা আমরা কি করব এখন?
আচ্ছা,
আমরা আর ভোট দিব না।
রাস্তা।
আপনার নাম?
যশোদা মণ্ডল।
চলো, ওর ভিতরে টাকা দিয়ে বউটা সবার চলো।
আরে ঠিক করে।
চব্বিশ ঘন্টা পোল্ট্রি পাবে, চলো চলো দেখি।
সাইকেলটা নিয়ে পার কর দাও। সাইকেলটা একদম ঘাড় না, একদম মুখ ঘাড় না নিয়ে আমাকে।
এটা দিয়ে কত অসুবিধা হচ্ছে, কত কষ্ট হচ্ছে। এই জায়গা যদি না ঠিক করে আমরা ভোট বয়কট করব, ভোট দিব না।
কোন কি অবস্থা রয়েছে রাস্তা?
আমরা এবারই রাস্তা চাই, বর্ষার আগেই রাস্তা চাই আমরা।
রাস্তা কি অবস্থা রয়েছে?
রাস্তা কি অবস্থা হচ্ছে দেখো, রাস্তা তো সব ভেঙে ভেঙে চলে যাচ্ছে।
এখন মানুষ যদি দেয়,
রাস্তায় একদম হাঁটা যাচ্ছে না, গাড়ি ঘোড়া তো যাচ্ছেই না, হাঁটে হেঁটে যেতে হচ্ছে স্কুলে, কত কষ্ট।
প্রশাসনকে জানিয়েছেন?
জানিয়েছি তো, জানিয়েছি, কই আসছে না, বলছে দিব দিব, আর হচ্ছে না।
কি বলছে তারা? রাস্তার সমস্যা,
রাস্তার কঠিন সমস্যা, পাড়ার ভিতর তো আরো একদম বাড়ি থেকে বের হওয়া যায় না।
এটাই একমাত্র রাস্তা আপনার গ্রামের।
হ্যাঁ,
কি চাইছেন এখন?
রাস্তা আমরা ঠিক করতে হবে, আর রাস্তা আমরা ভালো চাই, নাহলে ভোট দিব না।
না হলে ভোট ভোট হবে না।
আপনার নাম?
আমার নাম জানকী মণ্ডল।
ঘুরে যেতে হয় না।
যে রাস্তা নিয়ে।
রাস্তা নিয়ে আমাদের যেভাবে সমস্যা হচ্ছে সমস্যা হচ্ছে বুঝতে পারলেন তো, সমস্যার মধ্যে কোনো ত্রুটি তো নেতাদের কোনো তো নাই, নেতারা তো আমাদের দেখেও দেখে না, বুঝতে পারলেন তো, দেখেও দেখাচ্ছে না।
হুম।
আমরা যে যে রাস্তাটা পরিবহন করি ওনারাও তো চলছে, কিন্তু যে এটা তিনটা চারটা গ্রাম আছি আমরা, কিন্তু পরিকল্পনার মধ্যে ওরা তো দেখেও দেখছে না। আমরা যে এই রাস্তাটার মধ্যে চলবো, ঠিক আছে, চলতে চলতে ওরা যে এই যে এক একটা বড় একটা গাড্ডা হয়ে গেল, দুপাশে ভেঙে গেল, দুপাশে কিন্তু ভেঙে গেছে, কিন্তু কিন্তু কাদের দেখার দরকার? যারা উপরেই আছে তারাই তো দেখা দরকার, তা তাদের তো আমাদের কাছে কিছু সব কিছু আমরা ফেলবো। আর এই যে ভোটটা দিয়ে ভোটের জন্য তো সব কিছু, তো ভোটের জন্য সব কিছু, তো সেই ভোটের শেষে এই যে আমাদের কোনো একটা মুনাফা পাচ্ছি না আমরা, ভোট শেষ, সব শেষ, খবর শেষ। কিন্তু সাধারণ মানুষদের আমাদের এতদের পিছিয়ে পড়া, আমরা কি না পিছিয়ে পড়া মানুষদের এতদের পিছিয়ে ফেলে রাখছে, আর আর কত ফেলে রাখবে? এই সাধারণত গোয়াবাড়িটাই কিনা না, প্রতিটা এরিয়ার ভিতর কিছু কিছু জায়গায় আছে যে এই এই ব্যবস্থায় আমাদের কোনো কিছু দেখছে না।
দেখছে না করে। কি চাইছেন এখন?
আমরা চাইছি যে এই যে পেশেন্ট হচ্ছে, যে আমাদের স্কুল যাওয়ার ব্যবস্থা একটা, আর যে পেশেন্ট যে হবে কিনা পরবর্তীতে আমাদের বাবা বাড়িতে পাঠাচ্ছে বা হচ্ছে বা অন্য কিছু আদার্স কিছু, পানীয় জলের ব্যবস্থাটাও তো নেই আমাদের, পানীয় জলের ব্যবস্থাটাও খুবই সংকট আমাদের।
এখন কি চাইছেন?
আমরা রাস্তা চাই আর পানীয় জলের ব্যবস্থা চাই, সব থেকে বড় জিনিস এইটাই।
আপনার নাম? আপনার নাম?
আমরা মহাদেব সরকার, আমরা এইটা এটা হচ্ছে যে জগদালা জিপি, বামনগোলা ব্লক আর গোয়াবাড়ি।
কোন এলাকা এটা? হুম। কোন কোন কতগুলো পরিবার রয়েছে এখানে?
এখানে মোটামুটি পরিবার আছে, মোটামুটি ধরো এই এরিয়াতে মোটামুটি পঁয়তাল্লিশটা মতো আছি আমরা, পঁয়তাল্লিশ পঞ্চাশটা মতো।
হুম।
এই এরিয়াতে মোটামুটি এক দেড়শো। এই মানুষদের এত যে সুরক্ষার মধ্যে না দিয়ে পাই, তাহলে ভোটটা দিব কে কিসের জন্য? ভোটের জন্য তো সব কিছু, তো যারাই রাজা তারাই তো প্রজা হয়ে যাচ্ছে যখন।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
মহাদেব সরকার।
কি বলবো আর, বাংলার সরকার যেভাবে চালাচ্ছে, মানে আমরা দেখতে পাচ্ছি যে প্রহসন হচ্ছে প্রত্যেকটা জায়গাতে, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদ সব কিছু থাকার পরেও এখন দিদি নতুন আর একটা প্রকল্প শুরু করেছে, পাড়ায় সমাধান। তাহলে এই ত্রিস্তরীয় পঞ্চায়েত করে লাভ কি? এত মানুষকে পঞ্চায়েত ইলেকশনের সময় খুন করা হলো কেন, কি দরকার আছে? তাহলে প্রথম থেকে দিদি একাই সব করতে চাইছে, দিদি সব কিছু একাই করছে, দিদি দিদির লোকদের দিয়ে রীতিমতন এই সমস্ত ভুজরুকি চাল চালাচ্ছে। কারণ আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, যে করেই হোক দিদি পাড়ায় সমাধান করবে না কি করবে, প্রত্যেকটা পাড়ায় প্রত্যেকটা বুথে, শুধু আজকে গুয়াবাড়ি রাস্তা বলে না, আপনি নালাগোলা ফরিদপুর থেকে শুরু করে রাস্তা শুরু করুন, জিএমপুর দেখুন, সব জায়গাতে দেখুন, পাকুয়াতে কোথাও রাস্তা একটাও ভালো নেই। এত মানুষ কাদাতে এখনও চলাফেরা করছে। বামনগোলা থেকে মধুপুকুর, মধুপুকুর হসপিটাল যেতে, বামনগোলাতে একটা স্কুল, বাচ্চারা যেতে, এবং প্রত্যেক জায়গাতে এরকম এক হাঁটুর উপরে কাদা, প্রত্যেকটা রাস্তাতে, মানে মানুষের চলার খুবই অসুবিধা। দিদি শুধুমাত্র প্রহসন চালাচ্ছে, শুধুমাত্র বুজরুকি চালাচ্ছে এই ছাব্বিশে নির্বাচনের জন্য, এই পাড়ায় সমাধান করে লোককে এখন দেখাতে চাচ্ছে যে না আমি এই কাজ করছি, কিন্তু কিচ্ছু না, এগুলো কিচ্ছু হবে না। যদিও একটা রাস্তা করতো তাহলে বোঝা যেত না রাস্তা করছে, এগুলো কিচ্ছু না। এখন শুধু দেখাচ্ছে পথশ্রীতে উদ্বোধন করছে, হেন করছে, তাহলে কিন্তু কিছুই হবে না।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বিনা সরকার কীর্তনিয়া, মালদা জেলার সহসভাপতি।
যে রাস্তার কাজ হচ্ছে না, মানে তৃণমূলের পঞ্চায়েত রয়েছে এবং প্রধান রয়েছে, তা সত্ত্বেও কোনো কাজ হচ্ছে না, একটা অভিযোগ দিদিকে বলতে জানিয়েছেন তারা, কি বলবেন এ বিষয়ে?
বারবার বলার সত্ত্বেও কোনো কাজ হচ্ছে না রাস্তার।
আমরা বামনগোলা ব্লক হবিবপুর বিধানসভা দীর্ঘদিন থেকে এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারেনি। গত তেইশের পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আমরা পেয়েছি। পাওয়ার পর এই যে বামনগোলা ব্লকে দীর্ঘদিন থেকে বঞ্চিত জায়গা, আগের বিগত দিনের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং এমপি এমএলএরা কাজ করেননি। বিগত দিনে আমাদের সাংসদ ছিলেন মৌসম নূর, উত্তর মালদার এমপি, উনি থাকা অবস্থায় প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার অধীনে বেশ কিছু রাস্তা করেছেন। কিন্তু এই বিগত এগারো বছরে এমপি আমাদের এখানে সম্মানীয় খগেন মুর্মু মহাশয় ছোট ছোট দুই একটা লাইট ছাড়া উনি একটা রাস্তাঘাট করেননি। ঠিক সেরকমই এমএলএও আমাদের জুয়েল মুর্মু, এর আগে খগেনবাবু ছিলেন, ইনারা কোনো রকম কাজকর্ম করেননি। এবার ইনাদের যে একটা টাকা বড় ধরনের বড় কাজের ওনারা করেননি। আমরা গ্রাম পঞ্চায়েতে তেইশ সালে আসার পর থেকে দফায় দফায় আমরা গোটা বামনগোলা ব্লক জুড়েই আমরা কাজগুলো করছি। কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, রাস্তাঘাট বিভিন্ন দিকে খারাপ, মানুষ তো সব দিকেই বলবে যে আমার রাস্তা খারাপ, আমার রাস্তা খারাপ। কিন্তু আমরা এই দু আড়াই বছরের মধ্যে যত কাজ করেছি, যদি এই কাজের ধারাটা আগা বিগত দিনে বজায় থাকতো তাহলে আমাদের এলাকায় এই কথাগুলো মানুষ বলতো না। আমরা আড়াই বছর যা করেছি, আগামী দিনে আমরা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সহ সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুথে বুথে দশ লক্ষ টাকা করে দিয়েছেন আমার পাড়া আমার সমাধানে। এই টাকার কাজ, তার তারপরেও মমতা ব্যানার্জি পথশ্রী প্রকল্পে যে কাজগুলো নিয়েছেন, আমরা বামনগোলায় কাজগুলো ধরেছি। পুজোর পর হয়তো কাজগুলো শুরু হয়ে যাবে, এখন বর্ষা হচ্ছে না। আর যে কথাটা আপনারা বলছেন গোয়াবাড়ির রাস্তাটা ধরা আছে, আগামী দিনে রাস্তাগুলো হয়ে যাবে, কিন্তু এখন বর্ষা, মানুষ ধৈর্য হারিয়ে ফেলবে।
চলে এসলি দোকানে।
কত কষ্ট লাগছে। বাড়িতে তো বাড়িতে কইনু বলে যাচ্ছে।